আজকে আমি রান্না করতে যাচ্ছি খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এই খাবারটিতে অনেক পুষ্টিগুণ আছে, আর কি কি পুষ্টিগুণ আছে একটু ছোট্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। অবশ্যই সঙ্গে থাকবেন আর সঙ্গে থেকে অবশ্যই এটা শুনে জেনে রাখার চেষ্টা করবেন। আর এখানে রয়েছে উচ্চমাত্রায় প্রোটিন সমৃদ্ধ খাবার এইটি। আর এই ছোটো মাছটির নাম হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু ক্যালসিয়াম এবং ফসফরাসও রয়েছে এবং এটা কিন্তু আমাদের রক্ত শূন্যতা দূর করতেও সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকিও কমায় এই ছোটো মাছটি এবং ত্বক, চোখের জন্য কিন্তু খুবই উপকারী এই মাছটি। এবং আপনারা চেষ্টা করবেন সব সময় ছোট ছোট মাছ খাওয়ার। ছোট ছোট মাছ খেলে কিন্তু আমাদের দৃষ্টিশক্তি বাড়ে, আমরা অনেকেই জানি। আর এই ধরনের ছোট মাছ তো খুবই ভালো লাগে খেতেও, যেমন সুস্বাদু, আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। আপনারা চেষ্টা করবেন ছোট 6 মাস থেকে 1 বছর থেকে 5 বছরের বাচ্চাদেরকে সবসময় খাওয়ার চেষ্টা করবেন এই ধরনের মাছ, যাতে খুবই পুষ্টিগুণ আছে বাচ্চাদের জন্য, খুবই বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হয়। আর এই মাছে যে ভিটামিনগুলো আছে, vitamin A, vitamin D, vitamin 12 এবং আয়রনের উৎসও কিন্তু এই মাছে প্রচুর আছে। আর আমার মাছটা কিন্তু এদিকে কথা বলতে বলতে মাছটা কষানো হয়ে গেছে। আমি এখানে এখন অ্যাড করে দিয়েছি কিছু আলু কুচি। আর এই মাছের সঙ্গে আলু কুচি বা বেগুন কুচি কিন্তু খেতে খুবই বেশি ভালো লাগে। আর আজকে আমি এই মাছটা এভাবেই রান্না করতেছি। আমি অনেক সময় এমনি এমনি রান্না করি, যখন আমি শুধু ঝাল ঝাল করি। আর আজকে আমি এখানে হালকা একটু ঝোল রাখবো, কারণ শীতকালে কিন্তু একটু হালকা ঝোল খেতে খুবই ভালো লাগে। কারণ শীতকালের ঝোলটাই কিন্তু বেশি মজা মাছের, আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন পানি দিয়ে দিচ্ছি হালকা করে, হালকা করে পানি দিয়ে এখানে একটু সিদ্ধ করে নেব। আমি মাছটাকে ভালো মতো সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে একটু মশলা অ্যাড করে দিয়েছি, মাছের মশলা। আর আমি এটার সঙ্গে ধনেপাতাও অ্যাড করব একটু পরে। আগে ভালো করে এটাকে নেড়ে ছেড়ে আমি একটু ঢাকনা দিয়ে এখন এটাকে সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। যখন সিদ্ধ হয়ে যাবে তারপর আমি এর মধ্যে কি কি দেব অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন কিন্তু আমি ঢাকনা তুলে দেখতেছি আমার মাছটা অলমোস্ট হয়ে গেছে। এখন একটু আমি এখানে ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। যাদের ধনেপাতা পছন্দ না তারা স্কিপ করতে পারেন। আমার অনেক পছন্দ, শীতকালে ধনেপাতা তো ছাড়া চলেই না, আমার একদমই চলে না। আর যদি সেটা হয় মাছের তরকারি তাহলে তো কোনো কথাই নেই, ধনেপাতা লাগবেই লাগবে। ধনেপাতা ছাড়া যেন মাছ অসম্পূর্ণই থেকে যায়। আর আমার তরকারিটা কিন্তু কথা বলতে বলতে হয়ে এক প্রকার। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এইরকম একটা ঝোল রেখেছি আমি, একদম মাখো মাখো, বেশিও না কমও না। এইভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এটা যখন আরও একটু দমে থাকবে ঝোলটা কিন্তু আরও টেনে আসবে। একদম মাখো মাখো একটা মাছের তরকারি খেতে ভীষণই ভালো লাগবে।